আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। এদিকে আমাদের বাড়ির সামনে ওরা হচ্ছে একটু হাঁটতে বের হয়েছিল বিকালবেলা। তো এখানে আমার বড় চাচার সাইডে ওরা এসেছিল। এখানে সুন্দর পানি হয়েছে, বৃষ্টির পানি পড়ার পর দেখা যায় খাল বিল ভরপুর হয়ে যায় পানি পড়ে। তখন এই তো খাল বিলের পানিগুলো মানে এত বেশি স্বচ্ছ দেখা যায়, অনেক বেশি ভালো লাগে। আর এই তো আস্তে আস্তে কিন্তু আমাদের হাওরেও পানি হয়ে যাবে। যখন লম্বা সময় বৃষ্টি হবে তখন কিন্তু এই জায়গাটা পানিতে ভরপুর হয়ে যাবে, তখন এই পাশটা একদম সাদা হয়ে যাবে। আশা করি সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। আর যারা অলরেডি করে নিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় ঘাস হয়েছে। সো ঘাসের উপর ওরা যে এসেছে আমি কিন্তু ভয় পাচ্ছিলাম মনে মনে। আর আজ কিন্তু আমাদের বাড়িতে ভরপুর মেহমান চলে আসবেন, মেহমানের জন্য রান্নাবান্নার আয়োজন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাজার থেকে কিছু চিচিঙ্গা আনা হয়েছে। তো আব্বু হচ্ছে বাজার থেকে এই চিচিঙ্গাগুলো মানে কিনে পাঠিয়ে দিয়েছেন, জায়েদ গিয়ে নিয়ে আসলো। তারপর আমি এদিকে বসে বসে এগুলো কেটে নিচ্ছিলাম। তো আমি অনেক জোরে জোরে দেখতে পাচ্ছেন বটির মধ্যে ঘষা মাজা করছি। এগুলো দেখতে ফ্রেশ হলে কি হবে, মনে হচ্ছে কেমন জানি হয়ে গিয়েছে। তো আমি অনেকবার এভাবে মানে ঘষতে ঘষতে দেখা যায় এই চিচিঙ্গা থেকে আঁশ ছাড়িয়েছি। এরপর আমি কেটে নিচ্ছিলাম একটু বড় বড় করে। পাঙ্গাস মাছ দিয়ে এগুলো রান্না করা হবে। আর আমাদের বাড়ি কিন্তু আজ মেহমানে ভরপুর হয়ে যাবেন। তো আমার আব্বুকে আবার বিদায় করে সবাই যখন চলে যাবে তখন কিন্তু আবার খালি হয়ে যাবে। এখানে আমি কেটে নিচ্ছিলাম, আর অন্যদিকে রান্নাবান্নাও কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে আমাদের। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর কিন্তু আমরা মানে রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছিলাম। তো এখানে বড় একটা হাঁড়ি বসানো হয়েছে। আর আমাদের রান্নাবান্নায় হচ্ছে ফরিদা, শিফা, সীমা, ওরা আমাদেরকে হেল্প করবে। কারণ বেশি মেহমান আসলে দেখা যায় আমাদের তিনজনের উপরে মানে এত বেশি প্রেশার যায়। সো এখন আর মানে প্রেশারটা নিতে পারবো না, তাই ওদেরকে বলেছি একটু আমাদেরকে হেল্প করতে। তো এখানে ফরিদা দেখতে পাচ্ছেন একটা তরকারি বসিয়েছে, অন্যদিকে আগুন জ্বালিয়েছে। পরে আমি ওই হাঁড়িটা বসালাম। তো আমি বলছিলাম আমাকে দেখ, আমি কোনো একটা তরকারি রান্না করি। সো সে বলছে মানে আমি রান্না করতে পারবো, আমি আজ রান্না করি না। তো আমি মানে বলছি যে আচ্ছা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু বড় করে তরকারি রান্না করা হবে, এখানে কিন্তু মশলাপাতির পরিমাণটাও একটু বেশি বেশি করে দেওয়া হচ্ছে। তো একদিকে রান্না করা হচ্ছিল আলু দিয়ে মুরগির মাংস একটা হাঁড়িতে বসানো হয়েছে, আর অন্য হাঁড়িতে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাপাতি কষিয়ে ও মাংস আর আলু একসাথে দিয়ে দিয়েছে। তারপরে তো নাড়াচাড়া করতে হচ্ছে কিছুক্ষণ পর পর, ওরা নাড়াচাড়া করছিল। আর এদিকেও মশলাপাতি কষিয়ে নিয়েছে এই বড় হাঁড়িতে। এখন এখানে দিয়ে দিচ্ছিল পাঙ্গাস মাছ। তো এখানে বেশি পরিমাণে মাছ নেওয়া হয়েছে। তো মাছগুলোকে আগে ভালোভাবে কষিয়ে নেবে, মাছ কষিয়ে তুলে নিয়ে তারপর এখানে সবজি দিয়ে দিবে। আর এই তো কিছুক্ষণ পর পর একটু নাড়া দিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু পানি দেওয়া হয়নি, মাংস থেকে কিন্তু পানি উঠেছে, আর মাংসের পানিতেই মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। আর এইদিকে মাছগুলো কষানো হয়ে গেলে এখন মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছিল। আর এখানে যেহেতু একটু বেশি মাছ, মানে তুলতে একটু সময় লাগছিল, তো আমি মনে মনে ভাবছিলাম মানে আগে সবজি দিয়ে নিলেই ভালোই হয়তো, কারণ এইভাবে সবগুলো মাছ তোলা দেখা যায় অনেক ঝামেলা। কাল পরশু হচ্ছে 2 দিন একটু বেশি ঠান্ডা ছিল, আর আজ কিন্তু সকাল থেকে দিনটা অনেক বেশি সুন্দর, কিন্তু গরম লাগছিল, প্রচুর গরম। তো এখানে মাছ উঠানোর পর দিয়ে দিল ধুয়ে রাখা চিচিঙ্গা। আর এই তো এখন নাড়াচাড়া করে দিয়ে অল্প কিছু পানি দিয়ে দিবে। পানি দিয়ে এখন ডেকে রেখে দিবে সিদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ যাবৎ কষানো হচ্ছিল। তো এখন ওরা বলছিল আমি এসে একটু দেখতে ঝোল কতটুকু দিবে। তো এখন এই তো এই তরকারির মধ্যে একটু ঝোল দিয়ে দিবে। আর যেহেতু আলু দিয়ে রান্না করা হয়েছে, ঝোল কিন্তু শুকিয়ে যায় যদি কমিয়ে দেওয়া হয়। তো একটু একদম বেশি বেশি ঝোল নয়।
খুব বেশি ঝোল নয় আবার একদম শুকনো নয়, এরকম অবস্থাতে কিন্তু রেখে দিবে। তো এখানে ঝোল দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন ভালোভাবে যখন বলক চলে এসেছে, সব শেষে দিয়ে দিচ্ছিল টালা জিরার গুঁড়ো এখানে 1 চা চামচ। দেওয়ার পর এখন নামিয়ে নিবে এই হাঁড়িটাকে। আর এখানে পাতলা একটা ডালও রান্না করা হচ্ছিল। তো আমি হচ্ছে ডাল রান্না করি অন্যভাবে, আর এখানে ফরিদা রান্না করে ওর মতো। তো আমাকে জিজ্ঞেস করছিল কিভাবে রান্না করব, আমি বলছি তুই যখন রান্না করবে তাহলে তোর মতোই রান্না কর, কারণ যে মানে যেভাবে পছন্দ করে ওইভাবেই আসলে ভালো। আমি যেভাবে কমফোর্টেবল আমি ওইভাবেই কিন্তু মানে রান্নাবান্না করি। তো আমি হচ্ছে সব কিছু মানে বসিয়ে দিই, এরপর একদম শেষমেশ বাগার দিই। আর ও হচ্ছে প্রথমে বাগার দিয়ে রান্না করে, মশলাপাতি দিয়ে কিন্তু আগে বাগার দিয়ে ডাল ছেড়ে দিয়েছে, এখন আস্তে আস্তে সিদ্ধ হবে। আর ও যেভাবে রান্না করে এইভাবেই কিন্তু ডাল মজা হয়। সবজি সিদ্ধ হয়ে গেলে পাঙ্গাস মাছ দিয়েছে, তারপর একটু পানিও দিয়ে দিল ঝোলের জন্য। এখন নাড়াচাড়া করে আবারও ডেকে রেখে দিবে, ভালোভাবে হচ্ছে মানে কুক হতে হবে। আর ঝোলটাও আর একটু আঠালো হয়ে যাবে ততক্ষণে। তো এখানে ফ্রেশ চিচিঙ্গা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। হাঁড়িটাকে এখন নামিয়ে দিবে। একটা চুলায় ভাত বসানো হয়েছে, আর এই তো এখানে দেখতে পাচ্ছেন বড় হাঁড়িতে রান্না করা হয়েছে মাছের তরকারি। তারপর রান্না করা হয়েছে এখানে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই রকম হয়েছে। আর রান্না করা হয়েছিল পাতলা ডাল। এই তো এই রান্না করেছিলাম প্রথম দিনের জন্য আর কি, প্রথম দিন সবাই এসে যাতে এগুলো দিয়েই খেতে পারেন। সো দেখতেই পারছেন আমাদের বাড়ির পিছনটা আজ বাহিরে খুব মানে সকালবেলায় রোদ ছিল, আর এখন দেখা যায় রোদ চলে গিয়েছে। মনে হচ্ছে বিকালের দিক দিয়ে বৃষ্টিও আসতে পারে, আবার নাও আসতে পারে, আল্লাহ জানেন ভালো। আর এখানে জায়েদকে নিয়ে তামান্না একটু পেছন দিকে বের হয়েছিল দেখার জন্য। কিছুক্ষণ পর পর রোদ আসে আবার চলে যায়, এমন ছিল একটা ওয়েদার।
তো বিকেলবেলা দেখা যায় এক এক করে আমাদের বাড়িতে মেহমান ভরপুর হয়ে গিয়েছেন, আর সবাই কিন্তু গাড়ি করে এসেছেন। যখন এসেছেন কমে যে সবাই বাড়িতে এসেছেন, আমরা কিন্তু টেরই পাইনি। আর বাহিরে আসলে যে যে ভিডিও শ্যুট করব মানুষের সামনে, মানে আর করা হয়নি ভিডিও। পিছন দিকে এসে এখানে গাছ থেকে দেখতে পাচ্ছেন ওর চোখে আম পড়লো, এখন আম পেড়ে নিচ্ছিল গাছ থেকে। তো এখানে গাছ থেকে দুই তিনটা আম নিয়ে নিয়েছে। আর এই তো বৈশাখী ধান কিন্তু এখানে কাটা হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে এই জায়গার মধ্যে পানি হয়ে যাবে, তারপর আর ধান দেখা যাবে না। তো ওরা দুই ভাই বোন এসে এখানটাতে মানে তাওনা হচ্ছে একটু ভিতরে দাঁড়িয়েছিল, আর এখানে ভিডিও শুট করেছে মেবি জায়েদ। তারপরে তো আস্তে আস্তে এখান থেকে চলে আসছিল। আর পিছন দিকে চারিপাশটাই হচ্ছে সবুজ আর সবুজ, সব কিছু একদম সবুজ হয়ে আছে। আর ওদের পিছন পিছন দেখতে পাচ্ছেন আমার আম্মু গিয়েছেন। তো আমরা যখন সামন দিকে অথবা পিছন দিকে যাই, পিছন পিছন কিন্তু আমার আম্মু থাকেন। আমার আম্মুকে বলতে হয় না, মনে মনে ভাবেন হয়তো বা যদি কোনো বিপদ আসে, যার জন্য পিছন পিছন সন্তানের পিছন পিছন মাই সবসময় থাকেন। আর এই তো এইদিকে দেখতে পাচ্ছেন সবাই মিলে সুপারি খাচ্ছিলেন। এখানে আমার খালা ফুপিরা তো খাটের উপরে বসে আছেন, গোল হয়ে বসে গল্প করছিলেন সবাই। এখানে আমার আব্বু বসে আছেন, ওদের সাথে কি যেন একটা মানে বিষয় নিয়ে গল্প করছিলেন, তো আমি ঠিক জানি না, ভিডিও শুট করেছে মেবি, কে করেছে জানি না। তামান্না হবে অথবা মরিয়ম হবে। মরিয়ম হচ্ছে আমার বোন, অনেকে জিজ্ঞেস করেন মরিয়মকে, আমার বোন নার্গিস ছিল ওর নাম, কিন্তু ওর নামটা ওর কাছে পছন্দ না, তাই আমার আব্বু হচ্ছে ওকে মানে মরিয়ম বলে ডাকেন। আর এই তো এইদিকে হচ্ছে পরের দিন গাছ থেকে আম পারলো। আর এখন আমি আর আমার ফুফাতো বোন মিলে আম মাখা তৈরি করব। তো এখানে অনেকগুলো আম নেওয়া হয়েছে, যেহেতু আমরা মানুষ আছি বেশি, তাই বেশি করে আম মাখা তৈরি করব। তো উনিও আম কাটছিলেন আর আমিও এদিকে আমগুলোকে ছিলিয়ে নিচ্ছিলাম।
আর এদিকে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমাদের ঘরে কিন্তু আনাস আছে, ও চেয়ার মানে টানাটানি করছিল, যার জন্য একটু শব্দ শোনা যেতে পারে। আর এখানে আমাদের সুপারির যে থালা, মানে থালা নিয়ে সে খেলা করছিল, কি যেন করছে, সবগুলো সুপারি ফেলে দিচ্ছিল। তো আমি এখন আর যেতেও পারছি না ওইদিকে। আর এই তো এখন লেবু পাতা, তারপর বিলেতি ধনিয়া পাতা, শুকনো টালা মরিচ, এখানে লবণ দিয়ে প্রথমে আমগুলোকে এইভাবে কুচলে একটু নরম করে নিচ্ছিলেন। তারপর এখানে সব কিছু দিয়ে আর কি কাসুন্দি টাসুন্দি দিয়ে মাখানো হবে। তো যারা কম ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আগে কিন্তু কম ঝালে একটু উঠিয়ে দিয়েছেন। আর এখানে আমরা বেশি ঝাল দিয়ে খাবো, তাই খুব বেশি ঝাল নয়, মানে যতটুকু খাওয়া যায় আর কি ততটুকুই দেওয়া হয়েছে। এখন আমরা সবাই মিলে তো খেয়ে নিচ্ছিলাম আম মাখাটা। তো আমার কিন্তু আম দেখে এখন আবার জিভে পানি চলে আসছে। আম দেখলে যে কারোরও কিন্তু জিভে পানি চলে আসবে, এটা স্বাভাবিক। আর এই তো বসে বসে খাচ্ছি, গল্প করছিলাম। প্রচুর গরম, গরমের দুপুরে আমরা আম মাখা খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। আর এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো সবাই মানে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বিদায়ের ব্লগ আমার আব্বুর। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।